কত লাভ?
১৪০ টাকা লাভ, ৬০ টাকা হুন্ডি।
তার মানে ২০০ টাকা বিক্রি হয়েছে।
আর এমনি ৫০ টাকা দিছি আমি।
ও, এমনি ৫০ টাকা দিয়ে লেছো।
আমার মধ্যে আছে আর ৬০ টাকা হুন্ডি আর লাভ। এমনি ৫০ টাকা দিয়ে আর যা বিকতে মারি না।
কেন বানাইছে কেন?
এখন বেশি যাই আমরা
কি করবা?
কেবিল
রাত ক্যাবিনেট টিকিট
এটা নিজের ব্যবসা নতে
কার ব্যবসা?
আরেকজন
আরেকজনের ব্যবসা করে আমি আমরা যাই।
নিয়ে ব্যবসা
আমি কয়দিন এই ব্যাটার ব্যবসা করি, আমার হাতে টিয়া হয়েছে, আমি আমরা যাই যাম।
মানে হের ব্যবসা করে তুমি টাকা হেরে বুঝে দিবা।
এই ব্যবসা এ আমার বেতন দেয় আর আমি আমার বেতন
এর ব্যবসা তো এর ব্যবসা এগিন বিজ্ঞান মিয়া, হ্যাঁ, খালি ফেরা হাতে নিয়ে গিয়া এগিনের 50 টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ। ও ও আচ্ছা।
আমরা নিজের নিজের
ও মানে হয়তো তোমারে হয়তো কিছু দিব আর কি। হ্যাঁ,
না, খালি এমনি 50 টাকা
না এই মেয়েরা এখানে ৫২ টাকা দিব, এখানে ৫২ টাকা নয়, নিজে লইলে কিছু
ও সামনে থেকে নিজে করবে আর কি ব্যবসা। হ্যাঁ,
খালি খালি নিজে নিজে
আচ্ছা। তোর নাম কি?
আলাদা।
আর এই মেয়ের নাম কি? শুভ। ও
সকালে
আজকে কত এই মেয়ের মানে পুঁজি নিতে কতদিন বেচো?
আচ্ছা, ৩ দিন বেঁচে ৩ দিন
এখন থেকে সামনে নিজে।
কালকে থেকে
ঠিক আছে।
এই মেয়ের কইছি আমি ব্যবসা করতাম না।
এই মেয়ের মনে আরো লোক আছে কেন?
হ্যাঁ, আর একজন আছে আমি আমি কইছি মামা আমি ব্যবসা করতাম না, তুমি যদি না করো আমি আর 10 কান দিয়ে নামো, এখন নামো, আর কোনো অসুবিধা নেই, নামো
আরো মানে ও ঠিক আছে তো,
দর লাগার।
ভালো লাগে।
ঠিক আছে, তুমি নিজেই করো।
পরে মাল একখান আসলে কবো ইয়া গার বুঝবো, নিজে রাখলে কমো আদি গেছি নিজে লইতাম আমি।
ঠিক আছে।